নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল বন্ধুরা ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারীদের মহিলাদের অ্যাকাউন্টে তবে বন্ধুরা এই ফেব্রুয়ারি মাসে অনেক মহিলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফে দুবার অ্যাকাউন্টে টাকা পাবেন তবে বন্ধুরা সকল মহিলাদের এই বাড়তি টাকা দেওয়া হবে না যারা যারা এই নির্দেশিকার শর্তে রয়েছে একমাত্র তাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে দুবার টাকা দেওয়া হবে তো বন্ধুরা লক্ষীর ভাণ্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে দুবার টাকা টাকা আসবে এই বেশি পাওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে কি শর্ত রাখা হয়েছে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারে খুশির খবর ফেব্রুয়ারি মাসে মহিলাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে তো বন্ধুরা ফেব্রুয়ারি মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে দুবার টাকা পাঠানো হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা বর্তমানে দু কোটির বেশি মহিলা নিজেদের নাম লিখেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে চার মধ্যে প্রায় এক কোটি নব্বই লক্ষ মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন ইতিমধ্যে বিধবা মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে তাছাড়া বন্ধুরা ভুল তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র না দেওয়ার কারণে প্রায় পাঁচ থেকে ছ লক্ষ মহিলাদের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ যেতে চলেছে ফেব্রুয়ারি মাসে এই সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে এই ফেব্রুয়ারি মাসে বঞ্চিত হতে পারেন কাদের কাদের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে না কারা কারা দুবার টাকা পাবে বিস্তারিত জানানো দেখুন বন্ধুরা রাজ্যের সাধারণ মহিলাদের কথা মাথায় রেখে সূচনা ভাণ্ডার করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পায় তবে বন্ধুরা কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে বেশ কিছুটা পরিবর্তন করেছেন আগে বলা হয়েছিল যে কোনো মহিলা যদি রাজ্য সরকারের অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পায় তারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবে না তবে বন্ধুরা এখন সেই নিয়মটি পাল্টে বিধবা ভাতা প্রকল্পের যে সমস্ত মহিলা রয়েছেন তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে অর্থাৎ তারা এবার থেকে বিধবা ভাতা ও লক্ষ্মীর ভান্ডার দুটি প্রকল্পের টাকা একসাথে প্রতি মাসে পাবেন অর্থাৎ বন্ধুরা আগে কোনো মহিলা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতেন তাকে অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা দেওয়া হতো না তবে বন্ধুরা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম পরিবর্তন করা হয়েছে এখন থেকে বিধবা ভাতা প্রকল্পের মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন অর্থাৎ তারা প্রতি মাসে বিধবা ভাতা ও লক্ষ্মীর ভান্ডার দুটি প্রকল্পে টাকা পাবেন দেখুন বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে কি কি নিয়ম মানতে হবে এক নম্বরে বলা হয়েছে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভান্ডারে টাকা পাওয়া যাবে না জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে সরাসরি ব্লক অফিসে গিয়ে অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করা হবে তাই বন্ধুরা নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে নিন দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না ফেব্রুয়ারি মাস থেকে অর্থাৎ বন্ধুরা সরকারি চাকরি করেন এমন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এক হাজার টাকা ও বিধবা ভাতার এক হাজার টাকা অর্থাৎ দু হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে অর্থাৎ বন্ধুরা যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা এই ফেব্রুয়ারি মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে চার নম্বরে বলা হয়েছে বন্ধুরা শর্ত অনুযায়ী যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের ব্যাংকে কেউ আইসি পূর্ণ করতে হবে অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করে রেখেছেন আপনাদের ব্যাংকে কেউ আইসি সম্পূর্ণ করে রাখতে হবে না হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে না তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন